খুশি, এ খুশি, খুশি ওঠ, আর কত বেলা ঘুমাবি? এ খুশি, কি রে আন্না, কিছু বলবি?
খুশি আপা কই?
দেখ না কেমন পরে পরে ঘুমায়। তোর হাতে ওইটা কি?
আসার খুশি আপারে দিমু।
ও, তোর স্কুল নাই?
আছে আছে, খুশি আপারে ডাকো না, আমার দেরি হয়ে যাবে।
তুই ওখানে তুই আজা, আমি দিয়া দিমু।
আচ্ছা রাখলাম। হ্যাঁ খুশি আপারে দিও কিন্তু, আমি আসি, আমার স্কুলে দেরি হয়ে যাবে আবার।
হ হ, কি ঘুম ভাঙলো?
এটা কি
আচ্ছা।
আন্না আনছিল?
ও, তোর কি হয়েছে রে খুশি?
কি আবার হবে,
এত বেলা অবধি ঘুমাস, খালি পেটে আচার খাস,
জিন পড়িতে ধরছে।
খুব হয়েছে। যা, আমতলা চুলাই গরু যাব না দিছি, ফুটে কিনা দেখ তো।
তুমি কি করবা?
শখের মাথা খাইছস নাকি? দেখিস না কুটনা কাটি। যা চুলা ধারে গিয়া ব।
এই আফজলের চুরি, আরে রঙিন রঙিন ফিতা আছে গো, চুরি
হায়রে মানুষ রঙিন ফানুস দম ফুরাইলে ঠুস, হায়রে মানুষ রঙিন ফানুস, হায়রে মানুষ রঙিন ফানুস,
চুরি নেবে গো, গো চুরি।
হায়রে মানুষ মনের ফানুস। এই মিয়া, এটা কি হলো?
কোনটা?
শখের মাথা খাইছো নাকি?
Sorry madam,
কি কইলা? ম্যাডাম? তুমি কে?
আমি আফজল,
এই মিয়া, কি দেখো?
তোমাকে
কেন, আমি কি জিন না পড়ি?
জিন পরি।
কি
তোমার হাত খালি, চুড়ি পরলে মানাবে ভালো, পরবে?
পয়সা নাই।
এখন নাই তো কি, পরে দিয়ে দিও। চলো তোমার চুড়ি পরাইতে।
কি করো মিয়া?
এতদিন কোথায় ছিলে?
এখানে।
তোমাকে কেমন দেখতে লাগছে জানো? শাবনূর।
ফিল্মের হিরোইন?
হুম, বিশ্বাস হলো না তো? এই দেখো, কি এবার বিশ্বাস হলো?
তুমি কে?
দিবসে মে আফজল চুড়িওয়ালা, আর রাতের জোছনায় হিরণ কুমার। আমার জন্য সাধি সুদারা পাগল হয়ে ঘর সারে, আর কুমারীরা উদাস হয়ে মন পবনে নাও ভাসায়।
কত?
হ্যাঁ, বিশ্বাস না হয় চলো
কোথায়?
আসরে। গতকাল নারায়ণগঞ্জের লসিমন সুন্দরী ছিল, কাল আছে বাগেরহাটে। আইবা কবে সুজন সখা।
হিরোইন কি?
ও তুমি চিনবে না, ঢাকা সিনেমায় সাইড রোল করে। যাবে?
মাকে কি কমু?
বাগেরহাটে তোমার চাচার বাড়ি না? আজ বাগেরহাট চলো, কাল নয়।
তুমি আমাদের গায়ে আসবে না? সেদিন দেখবো তোমার একটু
ধুস, কবে আসবো তার কোনো সিউরিটি আছে?
আছে। এটা রাখো
কি এটা?
টাকা। যেদিন তুমি আমাদের গায়ে পালা নিয়ে আসবে, আমার জন্য সেদিনের একটা টিকিট রেখো। কি রাখবে তো? আর এই নাও তোমার চুরির দাম। আজ পালাই, মা জানলে খুন করে ফেলবে।
এই ছুরি লাগবে গো, ছুরি। এই ছুরি লাগবে গো, ছুরি।
তুমি আমার বন্ধু, তুমি আমার মনের দোসর, তোমায় আমি প্রাণ সপেছি, নাই যে তোমার অবসর। তুমি আমার বকুল মালা, তুমি আমার সাজতারা, তোমায় আমি মন সপিলাম সুখের পাখি ঘর ছাড়া। তুমি আমার বকুল মালা, তুমি আমার সাজতারা, তোমায় আমি মন সপিলাম সুখের পাখি ঘর ছাড়া। তুমি
তুমি এখানে?
কেন আসতে নাই?
মা এসে যাবে, পালাও।
মা কই গেছে?
রৌনক চাচার বাড়ি সাপকল থেকে পানি আনতে।
ঘরে পানি নাই, খুব পিয়াস লাগছে।
দাঁড়াও দিতাছি।
চাচি, ও কুলসুম চাচি, খুশি আপা, ঘরে কেউ নেই নাকি? জাগে।
আমার কেমন ডর লাগে।
ডরে কি আছে?
রোজ রোজ এমনটা কিছু যদি হয়ে যায়।
ও ডরে কম্পিত নয় আমার হৃদয়। খুশি আমার খুশি, আজ বাদে কাল তুমি আমার বিবি হবে, ডরালে চলে।
শরীরটা কেমন আনসান করে।
কিন্তু তোমারে কাছে না পাইলে আমারও যে মন আকুপাকু করে খুশি। ধুস, এমনিতে এই বিজনেস ভাল লাগতেছে না, তার মধ্যে তুমি যদি এমন তোর কথা কও চলে।
তুমি বিজনেস না করলে আমারে শাদি করবে কেমনে?
এমন টক করো না, আরে বিজনেস করুম না কেন, এই চুড়ি ফিতার বিজনেস আর করুম না।
তো
নারায়ণগঞ্জে একটা দোকান পাইছি, সিট কাপড়ের বিজনেস করব, লেডিস জেন্টস আর পিসিদের গার্মেন্টস, কি বুঝলে?
সে তো অনেক টাকার কারবার।
আসল কথাটা ঠিক ক্যাশ করছু। তককে তককে আসি, একটারে ঠিক ফাঁসাবো। অনেক অনেক টাকার দরকার। এই চুড়ি ফিতা পালা গান গেয়ে ফালতু সময় নষ্ট হয়। আমি চলি।
আর একটু থাকো।
আরে বাবা, মিরপুরে পালা আছে, ঘর জামাই, ঢাকার হিট ছবি, কখন গান আছে, হিরোইন আমারে না পায়া গায়, তুমি আমার বকুল মালা, তুমি আমার সাস্তারা, তোমায় আমি মন সপেছি সুখের পাখি ঘর সারা।
আবার কবে আসবে?
আরে বাবা, টাইম পেলেই আসবো। শোনো শোনো, এই টাকাটা রাখো।
কি হবে?
আরে যদি কাজে লাগে আমি চলি।
তুমি আমার বকুল মালা, তুমি আমার সাজতারা, তোমায় আমি মন সপিলাম সুখের পাখি ঘর ছাড়া। তুমি আমার বকুল মালা, তুমি আমার সাজতারা, তোমায় আমি মন সপিলাম সুখের পাখি ঘর ছাড়া। তুমি আমার শাপলা শালুক, তুমি আমার মন মিয়া, মন পবনে নাও ভাসালাম রাত নামে মাঝ দরিয়া।
কি হলো? কি হলো? ওমা ওমা ওমা, কি হলো? কি হলো?
এই মিয়া, এটা কি হলো?
কোনটা?
বস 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 বস। কি
এই মিয়া, কি দেখো
তোমাকে।
কবে হলো?
এতদিন কোথায় ছিলে?
এখানে?
তোমাকে কেমন লাগছে জানো? শাবনূর।
কে করছে তোরে দশা?
এই দেখো, এবার বিশ্বাস হলো?
কথা কা খুশি, চুপ কইরা থাইস না।
তুমি কে?
আমার জন্য সাদি সুদারা পাগল হয়ে ঘর সারে, আর কুমারীরা উদাস হয়ে মন পবনে নাও ভাসায়।
তোর তোর শেষ কবে হয়েছে ক? কি রে, চুপ কইরা আইস কেন? আজ তোরে আমি মাইরা ফেলামু, পেটের শত্রু, তোরে আমি এই জন্য পেটে ধরছিলাম। কি দেখতেছ তোমরা? এখানে কি দেখতেছ? যাও যাও যাও। শয়তানের বাচ্চা ফিতা চুরির কারবারিটা
তুমি এখানে?
কেন আসতে নাই?
মা এসে যাবে, পালাও।
তাই আর আসে নাই এনে।
আসবে মা, আসবে।
মিছা কথা, আর আসে না আর।
ও আমারে শাদি কইরা নিয়ে যাবে।
খুশি, আমার খুশি। আজ বাদে কাল তুমি আমার বিবি হবে।
তোর মন বুলায়ে তোরে খাইছে রে মা।
তুই মর মর মর।
একটিবার খুশি, একটিবার, একটিবার, একটিবারের তরে তুমি আমাকে খুশি করে দাও, অনলি ওয়ান টাইম।
মায়া পড়বো।
হায় আল্লাহ, এই তুমি রাখছিলাম মোর নসিবে লিখা। হায় আল্লাহ।
তুমি আমার বন্ধু, তুমি আমার মনের দোসর, তোমায় আমি প্রাণ সপেছি, নাই যে তোমার অবসর। তুমি আমার বকুল মালা, তুমি আমার সাজতারা, তোমায় আমি মন সপিলাম সুখের পাখি ঘর ছাড়া। তুমি আমার বকুল মালা, তুমি আমার সাজতারা, তোমায় আমি মন সপিলাম সুখের পাখি ঘর ছাড়া। তুমি আমার শাপলা শালুক, তুমি আমার মন মিয়া, মন পবনে নাও ভাসালাম রাত নামে মাঝ দরিয়া।
বন্ধু আমার দোসর আমার বাসর ঘরের লক্ষিন্দর, সুখের পানি দুঃখের পানি ফণির মণি পরাণ সোর। বন্ধু আমার দোসর আমার বাসর ঘরের লক্ষিন্দর, সুখের পানি দুঃখের পানি ফণির মণি পরাণ সোর। বন্ধু আমার দোসর আমার সর্পে কাটে পীড়িত ডোর, সুখের পানি দুঃখের পানি মান্দাসে তুই পীড়িত মোর। বন্ধু আমার দোসর আমার সর্পে কাটে পীড়িত ডোর। আইলো না আর বন্ধু আমার।
আপা,
তুমি কে?
আমি আমি ফিতাচুরির কারবারি।
তুমি কে ঠিক করে কও।
দিবসে আমি করিম শেখ চুরিওয়ালা, আর রাতের আন্ধারে সায়রাবানু যাত্রাবাড়ি রামজাদ। আমার অ্যাক্টিংয়ে সাদি সুদারা কেমন বিবশ হয়ে যায়, আর কুমারীরা ডরে কাঁপে।
তুমি হিরণ কুমারে চেনো?
আরে ওই তো আমার বস, আমার ওস্তাদ। এই সাইকেল, এই কারবার সব আমারে দিয়া দিছে, মাগনা দেয় নাই, তবে সিপ হয়েছে, কিস্তিতে কিস্তিতে শোধ দিবার লাগে।
সে কই?
সে তো এখন সিট কাপড়ের কারবারই, নারায়ণগঞ্জে দোকান দিছে, এক মিয়ার কেলে মাইয়ারে পটাইয়া কারবার খুলছে। মিশা না, ওস্তাদের দোকানের নাম লায়লা বস্ত্রালয়।
মিছা কথা।
এখানে সকল প্রকার লেডিস, জেন্টস, সায়া, ব্লাউজ, পিচ্চিদের গার্মেন্টস পাওয়া যায়। বিবির নামেই নাম রাখছে। আপা, তুমি আমার ওস্তাদের কাছে চুড়ি ফিতা দুল নিতে না? শুনেছি এ পাশে নাকি ওস্তাদের একটা লাভার ছিল, ঢাকার হিরোইনের মতো দেখতে। ওর পয়সা থাকলে ওস্তাদ ওকেই বিবি করতো। তুমি কিছু নিবে আপা?
এই মিয়া, এটা কি হলো?
কোনটা?
চোখের মাথা খেয়েছো নাকি?
Sorry madam,
কি কইলা ম্যাডাম? তুমি কি?
আমি শেখ করিম।
এই মিয়া, কি দেখো?
তোমাকে।
কেন, আমি জিন না পড়ি?
জিন পড়ি। তোমার হাত খালি, চুড়ি পরলে মানাবে ভালো। পরবে?
তুমি আমার বকুল মালা, তুমি আমার সাজ তারা, তোমায় আমি মন সপিলাম, সুখের পাখি ঘর ছাড়া। তুমি আমার বকুল মালা, তুমি আমার সাজ তারা, তোমায় আমি মন সপিলাম, সুখের পাখি ঘর ছাড়া। তুমি আমার বন্ধু, তুমি আমার বন্ধু, তুমি আমার মনের দোসর, তোমায় আমি প্রাণ সপেছি, নাই যে তোমার অবসর।